নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা ডবল, এছাড়াও কৃষকদের খাতে আরও বরাদ্দ বাড়তে চলেছে এবার বাজেটেই। পয়লা ফেব্রুয়ারি আপনাদের জন্য খুশির খবর আসতে চলেছে, সেই সংক্রান্ত কী আপডেট বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনি কোন প্রকল্পের টাকা পান অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। দেখুন, এখানে বলা হয়েছে কৃষিই অন্যতম বাজি, বাড়তে পারে বরাদ্দ। গত কয়েক বছরে কৃষিতে বরাদ্দ বেড়েছে উল্লেখযোগ্যভাবে। কৃষকদের জন্য তৈরি হয়েছে একগুচ্ছ প্রকল্প। তা সত্ত্বেও নতুন কৃষি আইন ঘিরে কৃষকদের একাংশের ক্ষোভের মুখে পড়তে হয়েছিল মোদী সরকারকে। সে কথা মাথায় রেখে লোকসভা নির্বাচনের আগে অন্তর্বর্তী বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষিকেন্দ্রিক প্রকল্পগুলিতে বরাদ্দ আরও বাড়াতে পারেন বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। আগামী পয়লা ফেব্রুয়ারি লোকসভার অন্তর্বর্তী বাজেট পেশ করবেন নির্মলা। অতীতে এই কর্মসূচি পরবর্তী অর্থবর্ষের প্রথম তিন থেকে চার মাসের ব্যয় মঞ্জুরিতেই সীমাবদ্ধ থাকত। তবে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের আগে সেই প্রথা বদলে দিয়েছিল মোদী সরকার। ঘোষণা হয়েছিল বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্পের, যার মধ্যে ছিল পিএম কিষাণ সম্মান নিধিও। আর এবার সামগ্রিক কৃষিক্ষেত্রেই যথেষ্ট চাপে। অনিয়মিত বর্ষার জন্য চাষবাস বেশ ক্ষতি হয়েছে। গত বছর এই ক্ষেত্রে বৃদ্ধির হার চার পার্সেন্ট হলেও তেইশ চব্বিশ অর্থবর্ষে তা এক দশমিক আট শতাংশে নামতে পারে বলে খোদ সরকারের অনুমান। পিএম কিষাণ সম্মান নিধিতে জমির মালিক ছোট কৃষকদের বছরে ছ হাজার টাকা অনুদান দেওয়া হয়। সূত্রের খবর, তা এবার বাড়ানোর ব্যাপারে ভাবনা চিন্তা করছে কেন্দ্র। কৃষিক্ষেত্রের লক্ষ্যমাত্রা কুড়ি লক্ষ কোটি টাকা থেকে বেড়ে বাইশ থেকে পঁচিশ লক্ষ কোটি টাকাও হতে পারে। তার মানে এবার যে পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে লোকসভা নির্বাচনের আগে যে বাজেট পেশ হবে, সেই বাজেটেই কিন্তু এই ঘোষণাগুলি হতে চলেছে। পিএম কিষানের টাকা বাড়তে পারে এবং দুটো সম্ভাবনা বলা হয়েছিল, ছ হাজারের বদলে ন হাজার করা হতে পারে। এছাড়াও বলা হয়েছিল মহিলাদের জন্য ছ হাজারের বদলে বারো হাজার করা হতে পারে। তো আসলে কোনটা করা হবে বা আদৌ বাড়ানো হবে কিনা, বাজেট পেশ হলেই যেদিনে পয়লা পয়লা ফেব্রুয়ারি আমরা বিষয়টা জানতে পারবো। এছাড়াও কৃষি ঋণ, কৃষকদের যে ঋণ দেওয়া হয় কিষাণ ক্রেডিট কার্ডে, তার পরিমাণও কিন্তু বাড়ানো হবে এবং বরাদ্দ বেশি কিন্তু করা হবে। তো আমাদেরকে অপেক্ষা করতে হবে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। আপনাদেরকে পয়লা ফেব্রুয়ারি কী আপডেট আছে সমস্ত কিছু জানিয়ে দেবো। আপনাদের কি মতামত এবং আপনারা কি চান অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।